আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল উইমেন্স ডে তো সেই সাপেক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা আপনার ঘর যে অর্গানাইজেশনটা সেখানে এসেছি সেখানে আমাদের বৃদ্ধ মারা আছে আমার আমাদের কেননা প্রথমেই মনে হলো যে আজকের এই শুভ দিনে মায়েদের আশীর্বাদ নিয়ে এই যে নারী শক্তি এই যে নারী শক্তিকে নমন জানিয়ে এবং ওদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে আগামী দিনের আমাদের যে রূপরেখা বা আমাদের যে কাজকর্মর ধারাটা সেটা যেন এখান থেকে আমাদের একটা উইমেন এম্পাওয়ার মহিলাদের একটা সেফটি সিকিউরিটি প্রত্যেকটা ব্যাপারেই যেন আমরা অগ্রসরী ভূমিকা নিতে পারি কেননা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদিজি যেই জায়গাতে উনি কাজ করছেন যেই জায়গাতে উনি আমাদেরকে সশক্ত করার চেষ্টা করছেন সেই জায়গাতে আমি বলবো আজকে মাননীয় মোদিজির একদম সদ্য সদ্য সকালবেলা নারীদের প্রতি যে ওনার যে টুইটটি ছিল আমি একটু পরে আপনাদেরকে শোনাতে চাইবো গ্রিটিংস অন ইন্টারন্যাশনাল উইমেন্স ডে উই স্যালিউট দ্য স্ট্রেংথ কারেজ অ্যান্ড রেসিলিয়েন্স অফ আওয়ার নারী শক্তি অ্যান্ড লর্ড দেয়ার অ্যাকমপ্লিশমেন্টস অ্যাক্রস ভেরিয়াস ফিল্ডস Our government is committed to empowering women through initiatives in education, entrepreneurship, agriculture, technology and more. দিস ইজ অলসো রিফ্লেক্টেড ইন আওয়ার অ্যাকমপ্লিশমেন্টস ইন দ্য লাস্ট ডিকেট সত্যি আমি এখান থেকেই আপনার ঘরের মাদের এখানে সম্মান জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বলছি আপনার যে আশীর্বাদ আপনার যে দিক নির্দেশ সেই জায়গাতে আমি ত্রিপুরা প্রদেশের মহিলা মোর্চার পক্ষ থেকে আমি বলছি আপনার যে ভিশন আপনার যে আইডিয়াস মহিলাদেরকে সশক্ত করার সেই জায়গাতে আমরা এগিয়ে যাব এবং আরেকটা বড় যে উনি আজকে একটা অ্যানাউন্সমেন্ট করেছেন আমরা জানি প্রত্যেক বোনেদের ঘরে মায়েদের ঘরে এলপিজির এলপিজির একটা এই গ্যাসের মাধ্যমে যে পলিউশন না করে এই যে খুব সুন্দরভাবে রান্নাবাটি করা রান্না বান্নাগুলো করা গৃহিণীদের জন্য একটা সুখবর প্রত্যেকটি এলপিজি সিলিন্ডারের পেছনে আজকে উনি হান্ড্রেড রুপিস হানড্রেড উনি ডিক্রিজ করেছেন তো এটা আমি জানবো যে নারীদের প্রতি উনি কিন্তু আজকের দিনেও সম্মান জানানো ভুলেননি এই জায়গাটা কিন্তু একটা বড় প্রাপ্তি যে আজকে প্রত্যেকটি এলপিজি গ্যাস সিলিন্ডারের মধ্যে হান্ড্রেড রুপিস ডিক্রিজ হয়েছে একশো টাকা কম হয়েছে তো সেই জায়গাতেও আমি নারীদের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করতে চাইব এবং আজকের দিনে মানে বিশ্বব্যাপী সব নারীদের প্রতি আমার শ্রদ্ধা নমন আপনারা নিজেদেরকে নিজেরা কমজোর ভাববেন না সব জায়গাতে আমরা একদম আমি বলতে চাইব যে আজকে আমরা ভারতবর্ষে এরকম একটা জায়গাতে আছি যেখানে নারীরা পেট্রোল পাম্পের পেট্রোল দেওয়ার থেকে শুরু করে সেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা নারীদেরকে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা হয়তো নারীরা মনে করি যে আমরা অঙ্কতে কম বুঝি বা অঙ্ক আমাদের না ইকোনমিকটা আমাদের জ্ঞাত নাই সেই জায়গাতে আমাদের নির্মলা সীতারামনের মতো একজন অর্থমন্ত্রী আমরা ভারতবর্ষকে আজকে চার পাঁচ বছর ধরে উনি কিন্তু সেই অর্থনৈতিক ব্যাপারটাকে সামলাচ্ছে তো সেই জায়গাতে আমি বলতে চাইব আমরা নারীরা কোনো জায়গাতেই পিছিয়ে নিই এবং সেই জায়গাতে আমরা ধন্য যে নারীদের সিনসিয়ারিটি ডেডিকেশন এবং অনেস্টি যে ব্যাপারটা আছে সেই জায়গাতে প্রধানমন্ত্রীও নারীদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে চাইছে তো আজকের দিনে আপনাদের প্রত্যেকটা নারীর প্রতি আমার শুভেচ্ছা থাকবে নমন থাকবে এবং ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটি নারীদের পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে আমি বলবো যে আপনার যে দিক নির্দেশনা সেই জায়গাতে আমরা আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের আপনার আশীর্বাদ প্রাপ্ত হতে চাই এবং দু হাজার যে আমাদের আগামী দিনে নির্বাচন আছে সেখানে যেভাবে ভারতবর্ষ বারবার প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ প্রাপ্ত করছেন সেই জায়গাতে আরওভাবে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে উনি কিন্তু ভীষণভাবে মহিলাদের ভোট প্রাপ্তি পাবে সেই জায়গাটা আজকে বলার অপেক্ষা রাখে না তারপরও বলতে হবে কেননা ওনার যে চিন্তা ভাবনা সকালবেলা টুইট থেকে শুরু করে সকালবেলা থেকে উনি যেই রকম ধরনের নারীদের প্রতি যেই সিদ্ধান্তগুলো নিচ্ছেন সত্যি এগুলো প্রশংসনীয় আজকে আর দীর্ঘায়িত না করে আপনাদের সব নারীদেরকে এখান থেকে আমি নমন শ্রদ্ধা আমার নমস্কার জানিয়ে আজকে এখানে আমি বিরাম নিচ্ছি ধন্যবাদ